সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখবেন বাড়িতে যখনই কেউ আসে, সে দাদা হোক, দিদি হোক, পিসি হোক, যেই আসে, আসার একটা আনন্দ থাকে। আবার যখন তারা চলে যায়, সাময়িকভাবে ঘরটা একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়। আমাদের এখন <laughs> সেটাই হয়েছে, দাদারা কালকে চলে গেছে। যাই হোক, ভিডিওটা আমরা আজকে এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন।
যেটা বেরোবে না সেটা ঢুকিয়ে
কে কে বড় বাচ্চা আর কে ছোট বাচ্চা? কে?
আমি বললো ও সাথে ও উল্টো ভালো।
হ্যাঁ, উল্টো। কে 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 বড় বাচ্চা?
ছোট ছোট ও তাইলে আমি বলো আমি বলো সবাই বলো। ঘুরে ঘুরে হাত করে উঠে দিতে তাহলে হেভি জুতা যাবে না। বুলবুল পাটি ময়না দিয়ে আইনা যাই না ডান্সে নিয়ে।
এখানে আলু, ইঁচড় আর মটরশুঁটি সিদ্ধ হচ্ছে একসাথে। বেলি ফুল ফুটছে দেখুন কি সুন্দর, অনেক করে এসছে। এই টবটা আবার চেঞ্জ করব ভাবছি, এর মধ্যে অ্যালোভেরা গাছ লাগাবো এর মধ্যে। এটা আজকে চেঞ্জ করে দেবো, এটা শুকিয়ে গেছে। ডালিয়া গাছের সিজন শেষ, এগুলোকে এবার তুলে ফেলতে হবে। টমেটো হয়েছে দেখুন কি সুন্দর।
আমি আজকে নিরামিষ এচোর তৈরি করব, আপনারা দেখুন। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। এবার আমি ফোড়নটা দিই, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। সিদ্ধ করে রাখা আলু, মটরশুঁটি আর এঁচোড়, এটা এবার আমি দিয়ে দেবো। এঁচোড়টা আমি হালকা করে ভেজে নিই। এবার একটু নুন দিয়ে দিচ্ছি।
এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম, তারপর হলুদ দিলাম, তারপরে কাশ্মীরি লঙ্কা দিলাম, তারপর জিরে, আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষে নেব।
করবি কি?
পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেবো। এবার আমি ঘি দিচ্ছি। তারপর আমি মেথি পাতাটা দিয়ে দেবো। আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে রাখবো। আমার এঁচোড় রান্না কমপ্লিট হয়ে গেল। দেখুন রান্নাটা কেমন কেমন করলাম আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, বড় ছেলে ধুদুল ভাপা খেতে খুব ভালোবাসে, আমি ওই জন্য এখন ধুদুল ভাপা করছি। দেখ, কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি।
আমি কালো জিরেটা দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা আছে সর্ষে, পোস্ত, রসুন আর 4টে কাঁচা লঙ্কা বাটা পেস্ট করা আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল ঝাল হবে তো সেই জন্যে। তারপর আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন দিয়ে দিলাম। ধুদুলটা আমি এরকম লম্বা করে কেটেছি, হ্যাঁ। এবার এই ধুদুলটা দিয়ে দেবো। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার একটু সিম করে আমি ঢাকা দিয়ে রাখবো। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখলাম, আস্তে আস্তে সিদ্ধ হবে। হয়ে গেলে তারপর আমি ওটা নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে দেবো।
ঢাকনাটা খুলে দিলাম। একটু জাল হলেই ঝোলটা টেনে যাবে। তারপরে আমি কাঁচা লঙ্কা দেবো, ধনে পাতা দেবো, একটু কাঁচা তেল দেবো, দিয়ে নামিয়ে রাখবো।
শম্পা কোথায়?
আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার দেবো সর্ষে তেল এক ফোঁটা। ধুদুল ভাপা হয়ে গেছে, এইবার আমি নামিয়ে রাখবো। আমাদের ভিডিও কেমন লাগছে, আমাদের রান্না কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল।